আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা 2 দিন আগে অনলাইন থেকে অর্ডার করে একটা ফ্লোর মানে ঘাস কার্পেট এনেছি ফ্লোরের জন্য, মানে ড্রয়িং রুমের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের মানে বাহিরে যে আর ঘাসের ওখানে হাঁটতে হবে না, মানে ঘাস দেখার জন্য আমাদের ঘরে অলরেডি এই দেখেন মানে পুরা বহু ঘাস, ঘাসের মতো একদম 1 নম্বর কার্পেট, এটা সহজে উঠবে না। এটা অর্ডার করে আমরা এনেছি। এটা হচ্ছে আপনার টোটালি 60 স্কোয়ার ফিট। এটা আপনার ফুট নিচে আপনার 120 টাকা করে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ড্রয়িং রুমে এই জিনিসটা সাজিয়েছি এবং যেন একটা গেস্ট আসলে মানে সৌন্দর্যটা বৃদ্ধি পায় এবং কেউ যেন কোনো কিছু না বলতে পারে। তো যাই হোক, সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা আস্তে আস্তে প্রত্যেকটা রুমে আনবো। এখন আমরা আপাতত ড্রয়িং রুমের জন্য এনেছি। এটা হচ্ছে টোটালি 60 স্কোয়ার ফিট ঘাস কার্পেট। এ দেখেন সোফার কভারগুলো নতুন এবং টি টেবিলের মানে যে টেবিল ক্লথ এটাও একদম নিউ কালেকশন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে পুরোটা দেখানো হয়েছে। আর দয়া করে আপনারা এভাবে অর্ডার করে আপনারা আনতে পারবেন। এবং জিনিসটা খুব সফট এবং হালকা, কোনো বেশি ভারী না। এটার উপরে আপনারা মুছতেও পারবেন, ঝাড়ুও দিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেল এবং Popys World-এর একটা পেজ, ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর আমাদেরকে কোনো কিছু জানা থাকলে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আপনারা এটা প্রত্যেকটা রুমে আপনারা এগুলো আস্তে আস্তে করে লাগাতে পারেন। এগুলো খুব সৌন্দর্য বৃদ্ধি এবং বাচ্চারা, যাদের ঘরে বাচ্চা আছে তারাও এখানে ঘাসের উপরে বসে খেলাধুলা করতে পারবে। খুবই মানে সফট এবং আরামদায়ক, কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং এটা মুছেও যাবে এবং আপনি উপরে উঠিয়ে আবার ভিতরের অংশটা ঝাড়ু দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনাদেরকে আজকে এটা দেখালাম কার্পেটটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজ এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।